হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের জন্য একদম একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপির নাম হলো জিরা আলুর দম। আচ্ছা, কখনো কি শুনেছো? আলুর দম তো শুনেছো, কিন্তু জিরা আলুর দমের রেসিপি কি কখনো শুনেছো? আশা করি এই রেসিপি তোমরা কখনোই খাওনি। আর এই রেসিপিটা কিন্তু সত্যি বলতে এত টেস্টি হয়, রুটির সাথে কিন্তু দারুণ লাগে। চলো তাহলে রেসিপিটা এবারে শুরু করা যাক। প্রথমে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়েছি সাদা তেল। সাদা তেল গরম হলে দিয়েছি আমি জিরে। জিরেটা কিন্তু বেশি করে দিতে হবে। তারপরে দিচ্ছি ছাড়িয়ে রাখা আলুগুলোকে। আলুগুলোকে আগে থেকে ছোট ছোট করে বক্স বক্স আকারে কেটে নিয়েছি। তারপরে আমি আলুগুলো দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব বেশ কিছুক্ষণ ধরে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিচ্ছি এবারে আমি হলুদ গুঁড়ো। তারপরে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। হালকা পরিমাণে দিচ্ছি একটু জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে আমি খুব ভালো করে ফ্রাই করে নেব আলুগুলোকে। গ্যাসটা আস্তে দিয়ে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো যাতে আলুগুলো নরম হয়। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। আলুগুলো ভালো মতো ফ্রাই করা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আসলে এই জিরা আলুর দমটা কিন্তু একটু শুকনো শুকনোই হয়, তাই জলের পরিমাণটা একটু কম দেবো। আলুগুলো সিদ্ধ হওয়ার মতো কিন্তু জলের পরিমাণটা দেবো। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেবো। ঢাকা দিয়ে রাখলে নরম হয়ে যাবে আর একদমই শুকনো শুকনো হয়ে যাবে। আলুগুলো সিদ্ধ খুব ভালো হবে। ব্যাস, আর কিছু লাগবে না এখানে। খুবই ইজি একটা রেসিপি, খুব সহজে কিন্তু এটা বানানো যায় জিরা আলুর দম। বেশ 20 থেকে 30 মিনিট পর ঢাকাটা আমি খুলে দেখছি ঝোলটা পুরোপুরি কিন্তু শুকিয়ে এসেছে। এতটুকু ঝোল কিন্তু রাখতে হবে। নাড়তে নাড়তে এই ঝোলটুকু কিন্তু পুরোটাই শুকিয়ে যাবে। দিচ্ছি হোমমেডভাবে বানানো গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে করতে এই যতটুকু ঝোল আছে ততটুকু ঝোল কিন্তু শুকিয়ে যাবে। ব্যাস, আমার তো রেডি হয়ে গেছে জিরে আলুর দমের রেসিপি। এই রেসিপিটা মনে করলে ব্রেকফাস্টেও করতে পারো কিংবা অফিস টাইমের জন্য রুটির সঙ্গে নিয়ে যেতে পারো। সো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই রেসিপিটা ট্রাই করো একবার হলেও। যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। দেখো তো অতটুকু জল দিলাম আর ওইটুকু জলেই কিন্তু আলুগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই আলুর দমটা খেতে যে এত সুন্দর লাগে আর এতটা সিম্পল, যে কোনো মানুষের কিন্তু পছন্দ হয়ে যাবে। যারা মশলা খায় না তাদেরও কিন্তু পছন্দ হবে। তাহলে অবশ্যই বানিও। আজকে এতটুকুই, টাটা।